আসসালামু আলাইকুম। নতুন শিক্ষাক্রমে বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ে আজকে আমরা এর আগে দেখছিলাম হচ্ছে কাজ 1, এখন আমরা কাজ 2টা করব। কাজ 2-তে আছে আমাদের হচ্ছে বনভোজনের কেনাকাটা সম্পর্কে। হ্যাঁ, তো চলো সেটাতে আমরা চলে যাই। বনভোজনের কেনাকাটা কাজ 2। হ্যাঁ, তো আমরা একটু পড়ে নেই কী লিখছি এখানে। ষষ্ঠ শ্রেণীতে বার্ষিক বনভোজনের জন্য তোমাদের কয়েকজন বন্ধুকে খরচের হিসাব করার দায়িত্ব দেওয়া হলো। দেখা গেল যে চাল ও মুরগির মাংসের ক্ষেত্রে 1 কেজি মুরগির মাংস 3 কেজি চালের দামের চেয়ে 3 টাকা কম। একটু ভালো করে বোঝার চেষ্টা করো। 1 কেজি মুরগির মাংসের দাম 3 কেজি চালের দামের চেয়ে 3 টাকা কম। তাহলে ফ্যাক্টটা হচ্ছে আগে চালের দাম নিয়ে আলোচনা করতে হবে, রাইট? তো আমরা যদি এটি এভাবে করি, মনে করি বা ধরি যাই লিখি কোনো সমস্যা নাই, অর্থাৎ মনে করি হচ্ছে চালের দাম, হ্যাঁ, চালের দাম, চালের আমি সব লিখবো না, জাস্ট চালের দাম আমি লিখলাম x টাকা, তোমরা লিখে নিবা এটা, চালের দাম x টাকা, রাইট? তো বলে দিছে 1 কেজি মুরগির মাংসের দাম 3 কেজি চালের দামের থেকে 3 টাকা কম, ঠিক আছে? আচ্ছা, তার মানে 3 কেজি চালের দামের সমান হচ্ছে 1 কেজি। তে 1 কেজি চালের দাম পাইছি আমরা, এবার 1 কেজি মুরগির দাম কি পাবো আমরা? 3 কেজি চাল অর্থাৎ 3x থাইকা 3 টাকা কম, আবার 3 বিয়োগ করতে হবে, মাইনাস করে দিতে হবে, ঠিক আছে? এটা আমরা এই শর্তগুলো পাইছি। আচ্ছা, তার মানে 1 কেজি চালের দাম হচ্ছে x টাকা, যদি 3 কেজি চালের দাম বলে 3 কেজি চালের দাম সেটা 3x হবে, আর আমাকে বলেই দিছে 3 কেজি চালের দাম থেকে 3 টাকা কম, সেটা আমরা 3 মাইনাস করে দিচ্ছি। এখন বলে দিছে আবার চাল ও মুরগি কেনার জন্য তোমাদের 500 টাকা দেওয়া হলো, তাহলে আমাদের কাছে আছে 500 টাকা, ঠিক আছে? আমাদেরকে 500 টাকা দেওয়া আছে, 500 টাকা আমাদের কাছে আছে। চাল ও মুড়ি কেনার জন্য আমাদের 500 টাকা দেওয়া হয়েছে। যদি 2 কেজি মাংস এবং 3 কেজি চাল কিনো তাহলে তোমাদের 16 টাকা ঘাটতি হয়। তাহলে 2 কেজি মাংস আর কি বলছে 3 কেজি চাল কিনতে বলছে, তাহলে 16 টাকা ঘাটতি হয়। আচ্ছা, আমরা তো আগেই বলছি, আমি একটু মুছে নেই, এটা মুছে আগে। 2 কেজি মাংস, মাংসের দামটা কত? এটা হচ্ছে আমাদের মাংসের দাম। তাহলে আমরা প্রশ্নের মধ্যে লিখতে পারি প্রশ্ন মতে লিখতে পারি কি, এইটা হচ্ছে মাংসের দাম 3x minus 3, কিন্তু কয় কেজি কিনতে বলছে? 2 কেজি, সেই জন্য আমি 2 দ্বারা গুণ করতেছি। এবং 3 কেজি চাল সাথে বলছে, তার সাথে 3 কেজি চাল, তো চালের দাম x টাকা হলে প্রতি কেজি চালের দাম, তাহলে 3 কেজি চালের দাম 3x টাকা, ঠিক আছে? তাহলে তোমাদের 16 টাকা ঘাটতি হয়। আমাদেরকে দিছিল কত টাকা? আমাদেরকে দিছিল 500 টাকা। ঘাটতি মানে আমাকে 16 টাকা শর্ট পড়ছে, তার মানে আমাকে তো কিনতে হয়েছে 516 টাকা দিয়া। এটা হচ্ছে সমীকরণ। আচ্ছা, এই বিষয়টা আমাদের এখন মাথার মধ্যে রাখতে হবে, আমাদের একটা সমীকরণ চলে আসছে। চলো আমাদের এবার কি বলছে এখানে, এই হিসাবটিকে তুমি একটি বীজগণিতের রাশির মাধ্যমে প্রকাশ করো। তো বীজগণিতের রাশির মাধ্যমে প্রকাশ করতে বলছে, তো আমরা তো আগেই পেয়ে গেছি এটা কি বীজগণিতের রাশি হবে। আমরা পাইছিলাম কি 2 into 3x minus 3 plus 3x, এটা হচ্ছে আমাদের বীজগণিতের রাশি। আর যদি সমীকরণ বলতো তাহলে আমার পুরা সমান দিয়ে 516 হতো। আচ্ছা, রাশিটির পদগুলোকে একটি ট্রির মাধ্যমে প্রকাশ করো। রাশিগুলোর পদগুলোকে, হ্যাঁ, একটা ট্রির মাধ্যমে। তো আমি একটা কাজ করতে পারি, রাশিগুলোর যে পদ হয়েছে এখানে আমরা যদি এইটা বলি, এইটা দুইটা পদ, একটা পদ, একটা পদ, দুইটা পদ, এভাবে আমরা করতে পারি, অথবা এটাকে আমরা ভেঙেও করতে পারি, যেভাবে ইচ্ছে করা যায়, কোনো সমস্যা নাই। ভেঙে কীভাবে করব সেটা আমি বলে দিচ্ছি। অর্থাৎ 6x minus 3 দুগুণে প্লাস 3x, এটা হতে পারে, এভাবে ভেঙে করা যাবে। আর যদি আমরা করি না, আমরা যেভাবে আছে এটা এভাবেই করব, সেটা হচ্ছে আমাদের বীজগণিতের রাশি আমাকে ট্রির মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে আমাদেরকে এখানে একটা বক্স বানাইলাম, বীজগণিতের যে রাশিটা আছে রাশির পদগুলো ট্রির মাধ্যমে। তো এই আমরা বীজগণিতের রাশিটা লিখলাম, হ্যাঁ, 3x minus 3 plus 3x। যদি আমরা এটা এভাবে করি তাহলে এখান থেকে দুইটা আমরা পদ পাচ্ছি, এখানে একটা পদ, এখানে একটা পদ। তো একটা পদ হচ্ছে এখানে, সেটা আমরা লিখে ফেলবো 2 ইন্টু এটা সরি 3 হবে, 3x minus 3, এটা একটা পদ, আর এখানে আরেকটা হচ্ছে এই যে দুইটা পদ হয়ে গেছে।
এটাই ট্রি। আচ্ছা, এরপরে আমাদের 1 গেল, 2 নং গেল, 3 নং, প্রত্যেকটি পদকে আবার ট্রির মাধ্যমে প্রকাশ করো। তো ওইটা 2 নংয়ের আনসার, আবার 3 নংয়ের মধ্যে এইটাকে আমাকে ভাঙতে বলছে। এটা হবে কিন্তু একটু অন্যরকমভাবে, এটা আমাকে একটু দেখাতে হবে যেহেতু প্রত্যেকটি পদকে, হ্যাঁ, অর্থাৎ এটা হবে, এটা যে আমি গুণ করি 6x, এখানে হবে 6x, আর এখানে হবে হচ্ছে -6। এইটাকে আবার ভাঙানো যাবে 6 ইন্টু এইটা হচ্ছে x, ঠিক আছে। এটাকে আমরা ভাঙাতে পারি, একটা হবে 3 আর একটা হবে x, right, হয়ে গেল। প্রত্যেকটি পদের সহগ এবং চলক নির্ণয় করো। প্রত্যেকটি পদের সহগ এবং চলক নির্ণয় করতে হবে, প্রত্যেকটা পদের সহগ, হ্যাঁ। তাহলে আমরা এই অংশটা আপাতত মুছে দিই, এটা আমাদের হয়ে গেছে। আমাদের মূল সমীকরণটা চলে যায়। যেহেতু আমাকে বলছে প্রত্যেকটি পদে এটা একটা আমার পদ, এটা একটা পদ, এইখানে আমাকে এই অংশটা যে আমরা নিয়ে একটু কাজ করি, সেটা হচ্ছে এখানে হবে কি 6x - 6, প্রত্যেকটি পদের সহগ। এখানে এই পদটার সহগ হচ্ছে 6, এই পদটার সহগ হচ্ছে 6 এবং চলক হচ্ছে, এটা আমাকে এভাবে দেখাতে হবে, দেখাতে পারি আমরা, অর্থাৎ আমরা এটাও ট্রির মাধ্যমে দেখাতে পারি। এই 6 সেটা কি সহগ, আর x হচ্ছে কি চলক। এই পাশে আবার 3x আছে, এটা চলক আর এটা কি সহগ। আমার এটা জানতেছি। আর এই পদটা হচ্ছে ধ্রুবক পদ। এই পদটা কি পদ? ধ্রুবক পদ। এর মধ্যে x আছে, সেটা আমরা জানি, আমরা সেখানে x এর ভ্যালুটা হচ্ছে 0, যার জন্য এটা ধ্রুবক পদ হয়ে যায়। এখানে আমাকে এখানেও x একটা থাকে, কিন্তু এটাকে আমরা ধ্রুবক পদ হিসেবে বিবেচনা করি। আচ্ছা, এবার বলছে বীজগণিতের রাশিটিকে সমাধান করে 2 কেজি চাল এবং 3 কেজি মাংসের। ও, এখন আমাকে তো আবার পুরা সমীকরণটা সমাধান করতে হবে। আমরা এটা মুছে দিই।
আমাদের সমীকরণটা ছিল এইটা 516, আমরা আগের পেজে দেখছিলাম, মনে আছে, এই যে একটা সমীকরণ ছিল। হ্যাঁ, আচ্ছা আমরা এটা একটু গুণ করে দিই। এখানে আমরা বা লিখব, এটা দিয়ে দুটো অংশে গুণ হবে, এটা দিয়ে এটা গুণ হবে, এটা দিয়ে এটা গুণ হবে, তাহলে হচ্ছে 6x minus 6 আর এটা 3x তো আছেই, সমান 516, রাইট? এবার দেখো 6x আর পাশে আছে 3x, কি হবে? দুইটাই সেম রাশি, দুইটার সামনে প্লাস চিহ্ন আছে, দুটোই যোগ হবে 9x minus 6 সমান 516। এই মাইনাস 6টা আমরা পক্ষান্তর রূপ করব, পক্ষান্তর করে অর্থাৎ এক পাশ থেকে পক্ষান্তর, মানে এক পক্ষ থেকে আরেক পক্ষ আমরা রূপান্তর করব। তখন আমাদের একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে কি, মাইনাস 6টাকে যদি আমরা এই পাশে নিয়ে যাই প্লাস 6 হয়ে যাবে। তো 9x সমান অর্থাৎ 516 আর 6 হচ্ছে 522, এবং 522কে আমরা 9 দিয়ে যদি আমরা ভাগ করি সেটা হবে কত? যদি আমরা 9 দিয়ে ভাগ করি, যে ওখানে উভয়কে 9 দ্বারা ভাগ করলে হবে, এখানে আমরা মেবি পাবো 58, হ্যাঁ 58। তো দেখো আমাকে চাচ্ছে কি, 2 কেজি চালের দাম 3 কেজি মাংসের জন্য তোমাদের মোট খরচের হিসাব করো। 2 কেজি চাল 3 কেজি মাংস সমাধান করো। তো আমরা এখানে সমাধান করে পেয়ে গেছি, এক্স এর মান পেয়ে গেছি, এটা আমাদের সমাধান হয়ে গেছে। এখন 2 কেজি চাল, 2 কেজি চাল, 1 কেজি চালের দাম কত ছিল? 1 কেজি চালের দাম ছিল আমাদের 58 টাকা। তাহলে 2 কেজি চাল অবশ্যই এটা 2 দিয়ে গুণ করবা, যে আমরা লিখতে পারি 1 কেজি চালের দাম 58 টাকা, 2 কেজি চালের দাম 58কে 2 দিয়ে গুণ করলে 116 টাকা আনসার হবে। হ্যাঁ, অর্থাৎ 2 কেজি চালের দাম হবে 116 টাকা। 3 কেজি মাংসের জন্য মোট খরচ হিসাব করো। আচ্ছা, 3 কেজি মাংস, 3 কেজি মাংসের প্রাইস আমরা কত পাইছিলাম? এর আগে তো আমরা 2 কেজি এটা হিসাব ছিল। আমরা আগে এক কাজ করি, এইটা হচ্ছে 1 কেজি মাংসে, আমরা আগের অংশে 1 কেজি মাংসর হিসাব পাইছিলাম, এটা হচ্ছে 1 কেজি, হ্যাঁ 3x minus 3 মনে আছে অবশ্যই। তাইলে হচ্ছে 1 কেজি হচ্ছে 3x minus 3, আগে 1 কেজিটা বের করি, 3 into 58 minus 3, এটা ক্যালকুলেশন করলে কত হয়? 58কে যদি আমরা 3 দিয়ে গুণ করি 174, আর 3 মাইনাস করলে 171, রাইট? অর্থাৎ 1 কেজির দাম হচ্ছে 171 টাকা। এখন আমরা 3 কেজি হিসাব করলে এটাকে আমরা 171কে আমরা কি করব, 3 দিয়ে গুণ করব। অর্থাৎ 171কে আমরা 3 দিয়ে গুণ যদি করি তাহলে সেটা হবে আমাদের কত, 513-র মতো আসে। তাহলে এটা হচ্ছে আমাদের 3 কেজি মাংসের দাম। তো আমার কাছে এইটুকুই চাইছে ওরা যে বীজগণিত রাশিটি সমাধান করো 2 কেজি চাল এবং 3 কেজি মাংসের জন্য মোট খরচ। তাহলে এখানে 513 আর হচ্ছে কত 116, অর্থাৎ 619 টাকা। এটা তোমরা সুন্দর করে লিখে নিবা যে 2 কেজির এরকম লিখতে হবে, আমরা পাইছি 2 কেজি চালের দাম 116 টাকা, 3 কেজি মাংসের দাম হচ্ছে 513 টাকা। তাহলে শুধু মোট খরচ হচ্ছে 116 প্লাস 513, 629 টাকা। এরপরে তোমাদের সেশন 2-তে থাকবে কাজ 3, বস্তু পরিমাপ ও ঘনকের মডেল তৈরি করা। এইটা তোমাদেরকে আরও সুন্দর করে দেখাতে হবে। আমি এটা সময় চাচ্ছি তোমাদের কাছ থেকে, আমি অচিরে ওই ভিডিওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।